ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
সেন্টু ভাই,
জি ভাই।
রাতে মোটামুটি কয় পিস ছাগল গেল?
জি, 35 পিস।
আমরা রিলস আকারে দিয়ে দিছি চ্যানেলে, আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, রাতের কারণে অন্ধকারের মধ্যে ভিডিও করছি নাকি, আর যারা দেখতে মন চায় দেখে নিতে পারেন।
জি জি
পিক আপে করে গেছে নাকি ভাই?
জি জি, এক গাড়ি।
এক গাড়ি। সম্পূর্ণ ভিডিও আমরা ডিটেলস দিয়ে দিছি, কি কি ছাগল কয় পিস গেছে আপনারা দেখে নিতে পারবেন।
জি,
ভাই কোথায় গেছে এটা?
এটা গেছে টেকেরহাট, মাদারীপুর।
টেকেরহাট, মাদারীপুর।
জি,
আচ্ছা, এই ভিডিওতে কয় পিস দেখাবেন?
এই ভিডিওতে মোটামুটি 13-14 পিস দেখাবো।
13-14 পিস।
জি
আচ্ছা, বরাবরের মতো একটা ছোট্ট প্রশ্ন করবো যে এই সপ্তাহ মানে গত সপ্তাহ যেটা গেল, এই সপ্তাহে গেছে এরকম তিনটা জেলার নাম বলবেন, এই যে যেটা গেছে এটা বাদে।
জি। এ ভাই বললে তো ফুরাবে না।
<laughs> হ্যাঁ, হুম হুম।
জামালপুর গেছে, কক্সবাজার গেছে, আপনার নেত্রকোনা দিছি, আর খুলনা বাগেরহাট দিছি।
আচ্ছা, আর না বলি, কারণ বলতে গেলে অনেক সময় বলতেই চলে যাবে।
বেশি হয়ে গেল ভাই বললে। জি, লাইভ হলে দেখলেন কমেন্টে লিখতো যে সেন্টু ভাই আমি নিছি, আমি নিছি।
আচ্ছা, ছাগলে চলে আসি। <laughs> আচ্ছা, এই দুটো কি ছাগল?
দেখেন লাইভ হলে দুইটা মাখন ভাই, একবারে ইন্ডিয়ান বাচ্চা ভাই।
দেখেন মুখ চোখ দেখেন।
আজকে কয়েকটা বাচ্চা দেখাবো, একবারে ইন্ডিয়ান বাচ্চা, যেগুলো না, এগুলো বাচ্চা সচরাচর পাওয়া যায় না ভাই, হাজারে এক পিস।
হুম হুম। এই দুটো কি মেয়ে?
জি, দুইটা মেয়ে বাচ্চা, বেলসা তো তা দেখাই দেন, ইন্ডিয়ান মায়ের, ইন্ডিয়ান মায়ের ইন্ডিয়ান বাচ্চা।
এই দেখেন, খুব সুন্দর কালার।
এবার ইন্ডিয়া থেকে আবার আনা না ভাই, মা ইন্ডিয়ান, বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ইন্ডিয়ান বাচ্চার পেট থেকে, মায়ের পেট থেকে হয়েছে।
হুম। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দুইটা একদম পড়বে 45,000 টাকা।
দুইটা 45।
জি, ভাঙলে এটা আলাপ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
ভাঙ্গে নিলে কেমন? মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে বলে নিতে হবে নাকি ভাই?
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
সম্মানই থাকবে ফোন করলে এটা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আরও কিছু ছাগল আছে দেখে নেন। হ্যাঁ, ছাগল আমরা অল্প দেখাবো, তবে আপনারা ওই রিলস,
জি, প্লাস্টিক বাচ্চাগুলো দেওয়া ভাই, আবহাওয়া ওয়েদার খারাপ, বাচ্চা যেহেতু দেখছেন যে কোন জায়গায় ভিডিও করতেছি আজকে, এই যে
হ্যাঁ, সেন্টু ভাইয়ের কাছে কত পিস ছাগল থাকে রিলস যেটা বললাম দেখেন, তাহলে বুঝতে পারবেন।
দেখেন তাহলে বুঝতে পারবেন। জি, এই দেখেন একটা হাই কোয়ালিটি নিউ অ্যাডাল্ট বাঘা তো একবারে মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কি ছাগল? বড় সড়ো, হিটে আসবে নাকি ভাই? বড় সড়ো।
এটা দেখা যাচ্ছে মাসখানেকের মধ্যে ইনশাল্লাহ চলে আসতে পারে, বয়স 4 মাস তো। আর এগুলো নিউ অ্যাডাল্ট ছাগল নিয়ে খামার করেন, আপনার কোনোদিনও লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? হুম। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম একদম পড়বে 17,500।
17,500।
জি, এখানে বিকাশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আপনারা নেওয়ার আগে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সুবিধা আছে।
জি, একবার না 10 বার দেখে নেবেন, কারণ এই যে আমার খামার এখানে, আর ছাগল প্রতারণা হওয়ার আগে প্রত্যেকটা খামারির কাছ থেকে, যার কাছে ছাগল টাকা পায় না দেন, অন্তত পক্ষে ভিডিও ফোনে ছাগল বা খামার দেখে নেবেন, তার আসলে সে খামারি কিনা, সে ব্যবসায়ী কিনা, এ বিষয়ে আগে তথ্য জেনে নেবেন, তারপরে ছাগলের টাকা দেবেন।
হ্যাঁ, হুম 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 হুম।
আমাদের হারানোর অপশন নাই, তারা কোনোদিন বাট পান না।
যাদের সব সময় ভিডিও পাবেন, হ্যাঁ, তাদের সাথে আপনারা ভিডিও কলে দেখে লেনদেন করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই কথা সরাসরি আমরা বলি, শুধু যাচাই বাছাই আপনারা করে নেবেন।
জি, এটা ভাই মেয়ে বাচ্চা, একবারে হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা ভাই, এটা কি? হুম,
এটা 3 মাস প্লাস বয়স, একদম পড়বে 16,500 টাকা। একবার ক্লাসিক বাচ্চা ভাই, এর উপর আর বাচ্চা না, একবার শর্ট পাঞ্চে দেখা দেন কালার কম্বিনেশন।
16,500 টাকা। এই দেখেন, ভালো মেয়ে বাচ্চা না ভাই, ভালো পাঠা ধরাবেন, হ্যাঁ, এই জায়গা ভুল করবেন না, ঠিক আছে?
জি মেয়ে বাচ্চা, জি ইনশাল্লাহ। জি
এটা ছেড়ে দেন। এই দেখেন আরেকটা চলে আসতেছে, এটা বড়,
মেয়ে বাচ্চা দেখলাম এবার। জি এটা বড়, এটা বিডার ভাই।
ও বিডার।
জি এই পাঁঠার সাথে আপনি মেয়ে বাচ্চাগুলো নিতে পারেন, খামার উপযোগী। এই দেখেন, যদি কোন যে একটা পাঁঠার সাথে বাদ বাকিগুলো মেয়ে বাচ্চা নেবো, ইনশাল্লাহ আমি দেবো।
এই দেখেন। হুম হুম
গতকালকে দেখলেন 35 পিস দিছি, একটা শুধু পাঁঠা দিয়েছি, আর 22 পিস মেয়ে, 12 পিস খাসি দিয়ে 35 পিস ম্যাচিং করে দিয়ে দিছি।
হুম হুম
তো এগুলো খামারের জন্য উপযোগী একটা পাঁঠা বিডার, কারণ খামার তৈরি করতে হলে বিডারের প্রয়োজন।
হুম হুম। খামার তৈরি করতে হলে আপনারা ছোট খামার দেন আর বড় দেন, মানে 5টাও যদি মেয়ে রাখেন একটা পাঠা রাখতেই হবে।
জি রাখতে হবে। জি জি
যদি পাঠা না রাখেন আপনাকে লস হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি।
জি, কারণ অনেকে বীজ দিতে অন্য জায়গায় যাওয়া লাগবে, আর পাঁঠা থাকলে তার বীজ দিতে অন্য জায়গায় যাওয়া লাগবে না, এবং বুঝতেও অসুবিধা হয়।
কখন হিটে আসবে এটাও বুঝতে পারবেন না।
পাঁঠা থাকলে বুঝতে অসুবিধা হয় না এবং খুব দ্রুত হিটে চলে আসে।
হ্যাঁ, বাচ্চাও বেশি হয় কিন্তু।
এটা কথা না বাড়ায় ভাই, এটা বয়স 4 মাস প্লাস, একদম পড়বে 18,000 টাকা।
হুম হুম 18,000 টাকা, ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি
হ্যাঁ, কিছু কিছু কথা আপনাদের ওই ভিডিও সবসময় পুরোটা দেখলে আইডিয়া আসবে, হ্যাঁ, এই জন্য বলা হয় ভিডিওটা পুরোটা দেখেন।
জি, ভিডিও যেহেতু আজকে ওয়েদার খারাপ, শর্ট ভিডিও স্কিপ করবেন না, গোটাটাই দেখবেন।
ওরে বাবা, এটা কি ভাই?
এটা হরিয়ানা একটা পাঁঠার বাচ্চা ভাই,
এই দেখেন, যারা ভালো পাঠা খুঁজতেছিলেন, এর আগেটা পাঠা, এটাও পাঠা।
গোলা কম্বল দেখা দেন, এটা পাঁঠা, যে কোনো পাঁঠা দিয়ে এর সাথে 5টা 10টা মেয়ে বাচ্চা নিয়ে নতুন খামার করেন, দুইটা নিয়ে শুরু করেন, সমস্যা নেই।
হ্যাঁ, হুম হুম হুম
আপনি যদি 5টা নিয়েও শুরু করেন তা ইনশাল্লাহ আপনি শুরু করেন, নতুন উদ্যোক্তা দেখতে চাই আমি।
হুম। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই একদম পড়বে 18,500।
18,500। দেখেন,
এটা ওটা দুইটা একই দাম, যেটাই নেন 18,500। জি মা ছাগল আছে দুইটা ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। মানে প্রেগনেন্ট ছাগল।
জি প্রেগনেন্ট ছাগলও আছে, পাঠা দিছি, ভিডিও করছি, সব দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি?
একবারে হাই কোয়ালিটি ক্লাসিক ডাবল হাড্ডির, বলবো না ভাই, একবারে অরিজিনালি দেখেন।
এই দেখেন।
এগুলোর বাচ্চা সচরাচর পাঁঠা করা হয়, করা হয়েছে খাসি।
হুম হুম
একবারে ক্লাসিক বাচ্চা, যারা বাসা বাড়িতে বা দোকানপাটে রাখতে ইচ্ছুক 100-150 কেজি ওজনে খাসি করতে, তাদের জন্য এটা ভাই।
হুম।
এটা বয়স 3.5 মাস, একদম পড়বে 22,000 টাকা।
আচ্ছা, বড় করা যাবে। 22,000 টাকা, 22,000 টাকায় দেখেন।
একবারে হাতে পাওয়া যাবে ভাই, ক্লাসিক বাচ্চা ভাই, একবারে অরিজিনাল কফি কালার বা কলিজা কালার, গোলা কম্বল, ডাবল হাড্ডির বাচ্চা ভাই, একবারে ভিআইপি বাচ্চা দেখা।
এই দেখেন, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ভিডিও কলে আপনারা আবার দেখে নিতে পারবেন।
জি আরো 10 বার দেখে নেবে, একবার না। এই যে হাই কোয়ালিটি একটা প্রিন্টের খাসির বাচ্চা ভাই, ক্লাসিক বাচ্চা, একবারে ক্লাসিক বাচ্চা দেখা দেন, প্রিন্টের শর্ট পাস মুখ।
এই দেখেন, এই দেখেন, এগুলো ছাগল কিন্তু খাওয়া দাওয়া ভালো, হ্যাঁ, আপনারা যা দেবেন তাই খাবে।
জি ইনশাল্লাহ,
ভিডিও কলে আপনারা খাওয়া দাওয়া দেখাই নিতে পারবে ভাই, পারবে না?
জি জি ইনশাল্লাহ, একদম 17,000 ভাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এত কম রেটে খাসি দেওয়াই মুশকিল ভাই, আসলে কি বলবো, পাইছি কমে দিব কমে ইনশাল্লাহ।
17,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এই দেখেন, এটা কি ভাই?
একবারে নিউ অ্যাডাল, ও সর্বোচ্চ 15 থেকে 1 মাসের মধ্যে হিটে চলে আসবে।
এই দেখেন, দেখি, খুব চঞ্চল।
একবারে অ্যাডাল হরিয়ানা ক্রসবিট মেয়ে বাচ্চা, চঞ্চল এবং হাড্ডি ডাবল হাড্ডি, দুধের ক্লাসিক বাচ্চা। এগুলো ছাগলের অ্যাভেলেবেল দুধ হয়, বাচ্চা প্রোডাকশনও ভালো, কারণ গুডাউন ভালো, তার প্রোডাকশন ভালো। আর দেখেন গ্রোথ সব দিক দিয়ে 100-100।
আচ্ছা, দাম ভাই?
দাম মোটামুটি 4.5 মাস, একদম পড়বে
বয়স 4.5 মাস, দাম হ্যাঁ 16,500 টাকা।
16,500 টাকা। দুধের বাচ্চা কিনা লাগে 16,500 টাকা ভাই, এটা দিয়ে দিলাম, অফার রেটে দিলাম।
মানে এগুলো নিলে অল্প সময়ের মধ্যে আপনারা প্রোডাকশন মানে বাচ্চা পাবেন।
জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
বিটলের হাই কোয়ালিটি বড় সড়ো একটা খাসির বাচ্চা নিয়ে এসেছি ভাই। এবার পেটের তল দিয়ে বাড়া যাবি, ছোট বাচ্চা, এই বাচ্চা দেবো ছোট বাচ্চার রেটে, এটা পাইছি কমে, মানে দিব কমে, চাইলে তো অনেক চাইতে পারবো।
হ্যাঁ। হুম হুম হুম
একদম পড়বে 18,500।
18,500 টাকা।
জি ভাই, ভাই এটাও একটা একবারে পাঞ্জাব বিটল, মানে মুন্ডি, মুন্ডি যাকে বলে, শিং উঠবে না যদিও, মুন্ডি।
সেন্টু ভাই, এইটা কি ছাগল ভাই? বিটল না?
আর মুন্ডির উপরে তো ছাগল নাই ভাই, একবারে ক্লাসিক মেশ, একবারে ফ্রেশ, ব্ল্যাক ডায়মন্ডও বলতে পারেন, মেয়ে বাচ্চা ভাই।
মুন্ডি বিটল নাকি? হুম। মুন্ডি জিনিসের একটা সুবিধা হচ্ছে বাচ্চা কিন্তু এরা দুইয়ের অধিক দেয়।
জি, দুইয়ের অধিক এবং দুধও হয় অনেক, সব দিক দিয়ে ভালো, ক্লাসিক বাচ্চা ভাই।
হ্যাঁ, এর খাওয়া দাওয়া ভালো।
এরকম সচরাচর একলা এরকম পাওয়া যায় না মেয়ে বাচ্চা।
হুম, মেয়ে বাচ্চা না?
জি জি ইনশাল্লাহ।
যারাই নেবেন ভালো পাঠা ধরাবেন। হ্যাঁ, পাঠা যেমন দিবেন এরকমই বাচ্চা হয় মুন্ডি থেকে। আচ্ছা, হুম,
4.5 মাস বয়স ভাই, দাম পড়বে একদম 17,000 টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি ইনশাল্লাহ।
17।
জি মাত্র 17 ভাই, আমি বলেছি ভাই কম দামে দেবো আজকে, একবার রেট, জি কম রেটে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, দেখেন বড় সড়ো ছাগল কিন্তু এটা, ছেড়ে দেন ভাই। আচ্ছা, এটা কি আজকে ধারাবাহিকভাবে কয়েকটা বড়ই যাচ্ছে নাকি?
আরেকটা দেখেন ক্লাসিক ভাই, সবই আমার বড় ছাগল আজ ভাই, ক্যাট ম্যাট নাই।
এই দেখেন।
এই দেখেন এটাও মেয়ে বাচ্চা ভাই, একবারে হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, বয়সের তথ্য 4.5 মাস, 5 মাসের মতো, অল্প দিনের মধ্যে হিটে আসবে।
এটা কি মেয়ে বাচ্চা? হুম হুম, 18,000 টাকা।
একদম পড়বে 18,000 টাকা।
ঠিক আছে ভাই,
এরকম প্রিন্টের হাই কোয়ালিটি বাচ্চা দেখে নেবেন।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এবার একটা চমক দেখাই ভাই, ইন্ডিয়ান বাচ্চা যাকে বলে, একটু ভালো করে দেখালেন দর্শক, এরকম বাচ্চা লাস্ট, জি না লাস্টটা, এরপরে আবার প্রেগনেন্সি ছাগল দেখাবো 2 পিস।
হুম, আচ্ছা, এই দেখেন। হুম, আজকে লাস্ট। এই দেখেন। ও আচ্ছা আচ্ছা, এইটার বয়স কেমন চলে ভাই?
বাচ্চার জগতে এটাই শেষ।
আচ্ছা আচ্ছা।
লাস্টে একটা চমক দেখা দিলাম, একবারে 4.5 মাসের মতো বয়স এখনো হয়নি, 4 মাস আর কি একটু কমই আছে।
হুম হুম
তবে কেউ যদি নেয় ইন্ডিয়ান বাচ্চা, কেউ যদি মনে করে আমি 100 একটা ইন্ডিয়ান বাচ্চা নেব, তাহলে তাকে এটা নিতে হবে।
হুম, কেমন দাম পড়বে?
দাম পড়বে একদম 27,000 টাকা।
27,000 টাকা।
জি, আর 30-35 না, একদম 27,000 হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ। ভাই এটা একবার বাচ্চা দিছে ভাই, এটাই বললাম যে প্রেগনেন্সি আছে, পাঁঠা দেওয়া আছে, বাচ্চা বিক্রি হয়ে গেছে ভাই, বাচ্চা বিক্রি করে দিছি, এখন আবার পাঁঠা দিছি ভাই, হিটে আসছিল, পাঁঠা দিছি, মানে কনসেপ্ট করছি, আর ভিডিও কেউ চাইলেও আমি দিতে পারবো ইনশাল্লাহ।
বাচ্চা কোথায় ভাই? আচ্ছা, কতদিন হলো ভাই পাঠা দেওয়া?
পাঁঠা দিয়ে 1 মাস হচ্ছে ভাই, 1 মাসে কনসেপ্ট করা।
1 মাস।
এটা আমি যদি কেউ কয় যে আমাকে ভিডিও ফুটেজ দেন, তা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা বয়স কেবল 2 দাঁত ভাই, এটা দাঁতের আগে একবার বাচ্চা দিছে।
দুই দাঁত। দেখি দাঁতটা দেখা দেন।
এই দেখেন, এই দেখেন কেবল 2টা দাঁত, একবারে রানিং ছাগল।
এই দেখেন দুইটা দাঁত। হ্যাঁ,
কেউ যদি মনে করে যে এই বাচ্চাটা নিয়ে রাখবো, রাখতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে একদম 22,000 টাকা।
22,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এরপরে আরেকটা আছে। হ্যাঁ, এই দেখেন, এটা বাচ্চা দিছে নাকি?
জি, আর একটা আছে, এই দেখেন। না এটা বাচ্চা দেয়নি, এটা প্রথম মানে ইয়ে পাঁঠা দেখাইছি, এটাও পাঁঠা দেখানো আছে।
হুম, বড় সড়ো। হ্যাঁ, ভিডিও ফুটেজ নাই।
এটার ভিডিও ফুটেজ আমার কাছে নাই, নাই থাকলে বলতাম যে আছে, নাই যেহেতু সেজন্য বললাম নাই। এটাও বয়সের তথ্য 2 দাঁত, কেবল প্রথম প্রেগনেন্সি হচ্ছে।
হুম হুম,
কেউ যদি নেয় এটার দামও পড়বে একদম 20,000 টাকা।
20,000 টাকা।
জি, বড় সড়ো ভাই, এত বড় মেয়ের পেটের তল দিয়ে বাড়া যাবে এরকম ছাগল কিনা লাগে 22-25 দিয়ে।
আচ্ছা আচ্ছা, সেন্টু ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন তো।
জি ভাই, আমার অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, সাকারিপাড়া গ্রাম।
হুম হুম, আচ্ছা, নাম্বার বলে দেন।
নাম্বারটা হচ্ছে 01738526588।
হুম
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। কেউ যদি মনে করে ছাগল একবার না 10 বার দেখবে, দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।